এ ভুবন মাঝে যেদিকে তাকাই চোখে পড়ে কত না সৃষ্টি, কত না শিল্প। মনটা ভরে ওঠে খুশিতে, আনন্দের স্রোত বয়ে চলে হৃদয় জুড়ে।
এই যে এত শিল্প ভাবনা, তার স্ফুলিঙ্গ ঘটে যায় শিল্পীর অন্তরে। তার মনের গভীরে সেই ভাবনার ভ্রূণ ধীরে ধীরে বড় হতে থাকে। সকলের অলক্ষ্যে যেন সেই শিল্পের ছোট ছোট অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরা পূর্ণতার দিকে এগিয়ে চলে। কোনো এক মহালগ্নে যখন তা তার সমস্ত সৌন্দর্য নিয়ে প্রস্ফুটিত হতে চলেছে, সে এক অসম্ভব যন্ত্রণাময় মুহূর্ত। মন প্রাণ নিংড়ে প্রবল রক্তোচ্ছ্বাসে শিল্পীর সে হৃদয় ফাটা কণ্ঠস্বর কখনো আমাদের কানে এসে পৌঁছায়, কখনো বা হারিয়ে যায়। অবশেষে যখন শিল্পের এক আশ্চর্য আত্মপ্রকাশ ঘটে, তখন অপরিসীম আনন্দের সেই সৃষ্টি সুখের উল্লাস ধ্বনি শিল্পীর মনকে প্রাণকে ভরিয়ে দেয়, নিয়ে যায় পরম শান্তির আঙিনায়, ভুলিয়ে দেয় সব কষ্ট, সব যন্ত্রণা। তার মন ভরে যায় ভালো লাগা আর পরিপূর্ণতার আনন্দে। আমাদের বাঙালির শারদোৎসব এখন বিশ্বজনীন। এক শারদোৎসব শেষ হলেই শুরু হয় পরের বছরের জন্য ভাবনার গর্ভধারণ। মায়ের মূর্তি, তাঁর সাজসজ্জা, তাঁর পারিপার্শ্বিক পটভূমিকে নতুন রূপে নতুন আঙ্গিকে রূপদান করার জন্য শিল্পী মনে দানা বাঁধে প্রাণবিন্দুর। সেই ভ্রূণ তিল তিল করে বাড়তে থাকে, গড়ে উঠতে থাকে নতুন সৃষ্টি। সকল যন্ত্রণার অবসান ঘটিয়ে জন্ম দেয় নতুন এক অপরূপ সৃষ্টি মায়ের আগমনের আহ্বানে।
এই যে অসামান্য শিল্প সৃষ্টির ধারা ও তার প্রকাশ, তা নিয়েই আমাদের কাঁকুড়গাছি সিআইটি বিল্ডিংস রেসিডেন্টস ওয়েলফেয়ার সোসাইটির এবছরের শারদোৎসবের ভাবনা সৃষ্টি সুখ। হ্যাঁ, এই সৃষ্টি সুখের অনুভূতি শিল্পীর হৃদয় থেকে ছড়িয়ে পড়ে আমাদের সকলের হৃদয়ে।
এই যে সৃষ্টি সুখ।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই।